বন্ধুরা, দেশি জাপানি পুঁটি কত বড়, বেশ চওড়া আছে ভালো, কত সুন্দর দেখো ফ্রেশ, পুরো গাটা পুরো একদম একদম পুরো সাদা গা। আমার দাদারা বাজার থেকে এনেছে। আজকের এই দেশি জাপানি পুঁটি মাছের ঝোল হবে, সজনে ডাঁটা দিয়ে আর কাঁটা বেগুন দিয়ে মাছের ঝোল হবে। চলো মাছটা তাহলে আগে কেটে নিই। একদম পুরো গাটা দেখো একদম পুরো ফ্রেশ, পুরো চকচক করছে। এই গরম গরম পড়ছে ধরো, আর এই দেশি মাছের ঝোল খেতে হেভি লাগবে। পাতলা ঝোল হবে, ডাঁটা দিয়ে ঝোল হবে। গরম গরম পড়ছে তো এখন এই ঝোল টোল খাওয়া ভালো, বেশি এড়িয়েছি না, হাত পুরো স্লিপ করছে। মাছটা দেখো, মাছের মধ্যে ডিমও হয়ে গেছে। মাছটা কি সুন্দর দেখো, সাদা তেল বেরিয়েছে একদম। তো একদম পুরো মাছটা যেমন ফ্রেশ, তেলটাও দেখো একদম পুরো ফ্রেশ। এই মাছের ঝোল খেতে সত্যি খুব ভালো। পুরো তেল দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো পুরো তেল। এটা দিয়ে একটা সবজি হয়ে যাবে। এটা এদিকে মুখ থেকে কেটে নিলে ডাঁটাগুলো বের করতে বেরোতে সুবিধা। মাছটা এত মানে তেল তেল তো হাতে একদম পুরো স্লিপ করছে। ওইটা ছোট মাছ ছিল তো একটু, ওই জন্য এটা পুরো ধরো 4 পিস আর মাথাটা নিয়ে 5 পিস করেছে। এটাও বড় আছে তো। এটারও দেখো তেল দেখো পুরো লাল, পুরো রক্তটা দেখেছো একদম থেকে শুধু বারবার শুধু স্লিপ খেয়ে যাচ্ছে।
হয়ে গেছে। মাছের পিসগুলো আমি একটু বড় বড়ই করেছি, ছোটো ছোটো মাছের পিস ভালো লাগে না, এমনি তেলে পড়লে মাছগুলো একটু ছোটো হয়ে যাবে, আর তার মধ্যে বড় না করলে হয়। কটা হলো ক পিস? এদিকেও ধরো তিনটে দাগা, ছটা, সাতটা, আটটা, মাথা দুটো, মাথা দুটো। আর এই তেলটা দেখো, তেলটা দিয়ে একটা চচ্চড়ি হয়ে যাবে। মাছের তেল দিয়ে তো চচ্চড়ি খেতে হেভি লাগে। মাছের ডিম আছে সঙ্গে, মাছের তেল আছে। এটাকে ভাবছি একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, শুধু পেঁয়াজ টমেটো দিয়ে। বন্ধুরা, মাছের মাথাগুলো একটু বড় রেখেছি, মাছের মাছও রেখেছি, কারণ আমি মাছের মাথা খেতে ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। তোমাদের দাদা পায় না, কিন্তু আমি আর আমার ছেলে। চলো মাছগুলো এবার ধুয়ে নিই, পরিষ্কার করে নিই জায়গাটা, তারপরে তোমাদেরকে কী কী সবজি নিচ্ছি সব কিছু দেখাচ্ছি। মাছ থেকে তেল বেরোচ্ছে একদম শুধু। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যদি হাত দিয়ে, হাতটা এত স্লিপ করছে তো, মাছটা এত তেল তেল তো স্লিপ করছে তো। দেখো জলটা থেকে দেখো তেল ভাসছে একদম। কারণ অনেক দিনের পুরোনো জাপানি পুঁটি তো, এই জন্যে খুব মাছের তেলটা হয়ে গেছে। ছোট হলে ছোট দেখতে, এইটা ওই মাছটা হয়তো দেখতে ছোট লাগছিল, কিন্তু একদম এই দেখো তেল দেখো, ঠিক আছে। মাছগুলো পরিষ্কার করে একদম পুরো ধুয়ে নিয়েছি, মাছের তেলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম। চলো এবার তাহলে সবজিগুলো, মাছের ঝোল বানাবো। কী কী সবজি নেবো তোমাদের আগেই বলেছি যে সজনা ডাঁটা এখন কচি ডাঁটা বাজারে এসছে, তাই জন্য তোমার দাদা নিয়ে চলে এসছে। কারণ মাছের যে এখন তো গরম পড়ে গেছে, তাই মাছের পাতলা ঝোল ভালো লাগবে খেতে। আর জাপানি পুঁটি মাছের পুরো তো একদম সদ্য পুকুর থেকে আনা, আর ওই মাছের তো ঝাল ভালো লাগে না, ঝোল খেতে হেভি সুন্দর লাগে। তাই দেখো সজনে ডাঁটা আর এখন কাটা বেগুন, আলু নিয়েছি, আর আদা জিরে বাটা দিয়ে একদম পুরো পাতলা ঝোল হবে, সঙ্গে পেঁয়াজ টমেটো। চলো সবজিগুলো আগে কেটে নিই, সঙ্গে জলও নিয়ে নিয়েছি, একেবারে কাটবো, কেটে ধুয়ে রেডি করে নেবো।
এই গরম পড়ে যাচ্ছে তো, যত পাতলা হালকা ফুলকা রান্না খাবে তত শরীর ভালো থাকবে, না তো গরমে ভীষণ কষ্ট হবে। শীতকাল ছিল একরকম, আর এই গরমকাল হলো আরও। গরমকালে এই গরমটা সহ্য করা খুব মুশকিল। এখন থাকতে যা গরম পড়ে গেছে, আচ্ছা রোদের যা তেজ, এখন তো গরম কোথায় কি জানি না কি হবে। তবু যতটা নিজেদের খাওয়ার দিক থেকে খাওয়া দাওয়ারগুলো কন্ট্রোলে রাখতে হবে। দেখো ডাঁটাগুলো একদম পুরো কচি, আঁশ ছাড়ানো যাচ্ছে না, পুরো একদম ভিতরের যে নখটা থাকে সেটা পর্যন্ত উঠে আসছে। আর এখন এই সিজনে এবারে ডাঁটা, যে শীতকালের সিজনে শীতকালের যা সবজি ছিল সেগুলো খাওয়া, এবার গরমকালে এবার ওই ডাঁটা উঠে গেছে, এবার আমও কাঁচা আম উঠে যাবে, এবার আমের ডাল খেতে হবে। যে সিজনে যেটা সে সিজনে সেটা এবার উঠলে খেতে হয়। বেগুনগুলোকে এরকম করে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো মাছের ঝোলের মতো লম্বা লম্বা করে কেটে নেব, কেটে নিয়ে জলে নেব। মাছের ঝোলের জন্য আলু, ডাঁটা আর বেগুন কেটে পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার টমেটো তিনটে আগে জলের মধ্যে দিয়ে দেবো, পেঁয়াজটা ছাড়িয়ে নিয়ে সব দিয়ে তারপরে একবার ধুয়ে নিয়ে তারপরে কাটবো। বন্ধুরা, মাছের ঝোলের জন্য সব রেডি। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, জিরে, কাঁচা লঙ্কাটা বাটিনি, বাটবো এবারে। মাছটা ভাজা বসিয়ে দিয়ে বাটবো। বেগুন, আলু, ডাঁটা কাটা হয়ে গেছে, সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, এবারে মিশিয়ে নেবো। দেখো মাছেতে এবারে হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নুন দিলাম, দিয়ে ভালো করে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আদা জিরেটা কাঁচা লঙ্কাটা মশলাটা করে নেবো। ততক্ষণে মাছটাও ভাজা হয়ে যাবে। এটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিই, দুটো দুটো করেই ভাজা। চলো আমি মশলাটা বাটা রেডি করে নিই। ভাজা হচ্ছে হোক, জিরে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেডি করে নিই। জিরে আদা কাঁচা লঙ্কাটা বাটাটা আমার রেডি। শিলটা ভালো করে ধুয়ে নিই। ভাজা হোক, আর একটা পিস দিয়ে দিই। বন্ধুরা, জ্যান্ত মাছ তো বেশি ভাজলে হবে না, জ্যান্ত মাছ হালকা ভাজাই ভালো, তবু অনেকটাই ভালো করা হয়েছে। লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাথাটা একটু ভালো করে ভাজতে হয়, মাথার ভিতরে কাঁচা কাঁচা থাকে তো ওই জন্য মাথাটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। পারলে দেখো বেগুনটা একটু ভাজা ভাজা হোক, বেগুন তো বেশিক্ষণ ভাজতে লাগে না। তারপর দিয়ে দিই বেগুনটা, বেগুনটা চাপা দিয়ে দিলাম, ভাজা হোক। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নেবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোর ওপরে দিয়ে দেবো। এবার টমেটোটা একটু ভালো করে গলে যায় এবং তাড়াতাড়ি হয়। বন্ধুরা, টমেটোটা গলে গেছে। এবার দিয়ে দেবো জিরে আদা বাটা, চিনি দিয়ে দেবো 1 চামচ, উঁচু করে হলুদ 2 চামচ, আলু আর ডাঁটা গুলো আলু ডাঁটাগুলো ভালো করে ভাজা ভাজা হয়। আলু দিলাম, কত আলুটা কষা দিয়ে দিচ্ছি, আলুটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আস্তে আস্তে যে ভাজা বেগুনগুলো। বেগুনগুলো তো আগে একটু ভেজে নিলাম, না তো বেগুনগুলো কাঁচা কাঁচা মতন থাকে, মানে সিদ্ধ হয় কিন্তু কেমন একটা তেতো থাকে। আর বেগুন ভাজার পরে বেশিক্ষণ ভাজাও যাবে না, তাহলে বেগুন আবার ঘেঁটেও যাবে। বেগুনগুলো মশলার সাথে নাড়িয়ে নিই ভালো করে। দেওয়া হয়ে গেছে, একটু হালকা করে একটু চিনি দিয়ে দেবো মিষ্টি। বেগুনটা যেহেতু ভাজা, তারপরে আবার দিয়েছি তো বেগুনটা আস্তে আস্তে ভেজে যাচ্ছে, ওর সঙ্গে চিনিটাও মিশে গেছে। এবার জল দিয়ে দেবো। বেশি বেগুন ভাজলে বেশি বেগুনটা পুরো ঘেটে যাবে একদম। এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটেছে কিনা, ঝোলটা এবার ফুটছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাথা দুটো আগে দিয়ে দিতে আমরা। এবারে মাছ দিলাম, এবার ঝোলটা আর টেস্টটা ভালো হবে। দিয়ে এবার চাপা দেবো। তো দেখাচ্ছি তোমাদের মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। এই দেখো, এবারে মাছের ঝোলটা ফুটছে তো, এই যে গায়ে থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে, দিয়ে ঝোলের সাথে পুরো মিশিয়ে যাচ্ছে না, ঝোলটা এবারে খেতে সত্যি খুব সুন্দর হবে। আর মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে পুরো একদম গায়ে গায়ে।